এমন একখান মন, যে মন ওই সাহাবীর মতো, সাহাবী জুতা নিয়ে মসজিদ ঢুকতেছেন, নবীজি বললেন, মান সাররাহু আন ইয়ানজুরা ইলা রাজুলিন মিন আহলিল জান্নাহ ফালিয়ানজুর ইলা হাযা, কেউ যদি জান্নাতি কাউকে দেখতে চাও এই লোকটাকে দেখো। একবার, দুবার, তিনবার, 3 দিন নবীজি এই কথা বললেন। এক সাহাবী গিয়ে, ছোট্ট সাহাবী তার সাথে রাত্রে ঘুমালেন, 2-3 রাত ঘুমালেন। এই সাহাবী কি আমল করে? অবশ্যই রাত্রে এমন ইবাদত বন্দেগী করে যার কারণে এত বড় সুসংবাদ পেয়েছেন। গিয়ে দেখেন যে কিচ্ছু না, নর্মাল কোনো ইবাদত না, শুধু একটু পাশ ফিরলে আল্লাহ বিল্লাহ করেন, এইটুকু, এইটুকু তো ইচ্ছে বেশি আমরা করি। ওই সাহাবী ভাবছেন যিনি জানার জন্য গিয়েছেন। 2-3 দিন পরে যখন তিনি কোনো কিছু খুঁজে পেলেন না, জিজ্ঞাসা করলেন, আপনার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বড় একটা সুসংবাদ দিলেন, 3 দিন বলেন আপনি জান্নাতি, আমি আপনার ইবাদত বন্দেগী দেখে সেরকম আমিও করব ওই সুসংবাদ লাভের জন্য এই আশায় আসছিলাম, তো আপনার মধ্যে তো কিছুই পেলাম না খুঁজে, কি ইবাদত আপনি করেন যে আপনি জান্নাতি হয়ে গেছেন? তিনি বললেন, ভাতিজা, আমার মধ্যে আমি তেমন কিছু খুঁজে পাই না, তবে একটা জিনিস আমার মনে জাগে যে আমি যখন ভোরবেলায় বেরিয়ে পড়ি, কোনো মানুষের জন্য আমার হৃদয়ে কোনো হিংসা, কোনো বিদ্বেষ, কোনো ঘৃণা, কাকে আল্লাহ কত হাজার টাকা দিয়েছেন, কত কোটি সম্পদ দিয়েছেন, আমার কিছু যায় আসে না, কাউকে কোনো হিংসাও করি না, ঘৃণাও করি না, কোনো বিদ্বেষও পোষণ করি না, এমন একটা মন আল্লাহ আমাকে দিয়েছেন। তখন ওই সাহাবী বলেন, চাচা, এইটাই তো আমরা পারি না, এইটাই তো সেই গুণ যেই গুণের কারণে আপনি ক্ষমা পেয়েছেন, জান্নাত পেয়ে গেছেন। আল্লাহু আকবার। সাহাবীরা নবীজিকে প্রশ্ন করলেন, একটি সহিহ হাদিস, মান আফদালুন নাস, সর্বোত্তম মানুষকে? নবীজি বললেন, কুল্লু মাখমুমিল কলবি সাদুকুল লিসান, মাখমুমুল কলব আর সত্যবাদী জিহ্বা যার, সে জান্নাতি সর্বোত্তম মানুষ, সে সর্বোত্তম মানুষ। সাহাবীরা বললেন, সাদুকুল লিসানে আরাফনা, সাদুকুল লিসান তো আমরা চিনলাম, কিন্তু মাখমুমুল কলব এই শব্দের অর্থ কি? নবীজি বললেন, হুয়া তাকিয়ুন নাকি, মাখমুমুল কলব বলা হয় ওই ব্যক্তিকে যে মুত্তাকি, হৃদয়টা ক্লিন, পরিষ্কার, লা ইসমা ফিহে, তার হৃদয়ে পাপের প্রতি কোনো আকর্ষণ নাই, ওলা বাগিয়া, কোনো মানুষের প্রতি তার জীবনে কোনো জুলুম নাই, ওলা গিল্লা, কোনো মানুষকে সে ঘৃণা করে না। ইস, কেমন কালো বিশ্রী লোক, এর কাছে আমি জানা, আমার সিটটা একটু পাল্টাই দেন ভাইয়া, কেমন লোক একটা পড়ছে, ইস, আপনি কি স্বর্ণের তৈরি আর উনি মাটির তৈরি, এরকম কোনো ঘৃণা তার অন্তরে নাই মানুষের প্রতি। ওলা হাসাদ, পরশ্রী কাতরতাও নাই। হুদাল্লিল মুত্তাকিনের তাফসিরে ডক্টর হেকমত বিন ইয়াসিন আত-তাফসীর সাহিহ আস-সাহিহুল মাসবুর মিন আত-তাফসীর বিল মাসুর বিশুদ্ধ তাফসীর গ্রন্থে সহিহ হাদিসটি সংকলন করেছেন। আসলে মধ্য শাবান রজনী হলো হৃদয়কে শিরিক মুক্ত করার রজনী, হৃদয়কে মানব বিদ্বেষ থেকে, পরশ্রীকাতরতা থেকে, মানবের প্রতি ঘৃণাবোধ থেকে, মানুষের প্রতি জুলুমের চেতনা প্রেরণা থেকে হৃদয়কে সাফ করা। এ পরিষ্কার করে মধ্য শাবান রজনীতে ফরজ পড়ে সুন্নত বিতির পড়ে ঘুমান, সকালে জাগবেন যে আপনার সব গুনাহ মাফ হয়ে গেছে। আল্লাহু আকবার। আর সারা রাত জাগলেন, শিরিকের আড়তদার, শিরিকের আড়তদার সারা রাত জাগছে, কি হবে? ঘৃণা বিদ্বেষের খনি তার এখানে, কি হবে সারা রাত জাগে? কোনো লাভ নাই। আল্লাহ বলেন থো এরে, এর সারা রাত জাগছে, জাগুক, জাগতে দে, এর এই আবাদতের কোনো দাম নাই, তার ভিতরে শিরিক আছে, এই জন্য মাপ নাই। তাবিজ তোমার ব্যবসা করে, কবর পূজা করে, মাজার পূজা করে, বিভিন্ন তরিকায় ফিরে কলবের দিকে মোতাবজ্জ হয়, মাজার পূজা করে, কবর পূজা করে, শিরিক করে, জিনের নামে কোরবানি করে, নতুন বাড়িতে উঠবে এই জন্য কালা ছাগলের রক্ত দিয়েছে জিনকে। মুশরিক কোথাকার, কিসের মাপ? মাপ নাই। জাগলে জাগতে পারেন, একবারে সুন্দর করে গোসল করে সাবান মেখে একেবারে ক্লিন শরীর হয়ে আল্লাহর সামনে দাঁড়াবেন, ভিতরে সেই ভিতরে মানুষের প্রতি ঘৃণা, সন্ধি করে আসেন নাই যে ভাই আজকে রাত্রে এমন একটা রাত, তোমার সাথে আমার শত্রুতা থাকলে মাপ নাই, ভাইরে চল একটু চা খাই দুইজনে মিলে আজকে, বন্ধু কেমন আছো, রোজ হা গর রপ্ত গো রো বাক নিস, বহু দিন চলে গেছে, যাইতে দাও, আজ থেকে তুমি আমি বন্ধু একই মুসলিম আমরা, আসো। নাহলে তো ক্ষমা নাই এই রাত্রে, কি বদবখত, কি দুর্ভাগা, তাহলে এই একটু শত্রুতার জন্য রাব্বুল আলামিনের সাধারণ ক্ষমার আওতায় আসলাম না। বাংলাদেশের মুসলমান ভাইরা, আজ থেকে আর কয়টা দিন সামনে আছে, সব শত্রুতা দূর করে নিন। মামলা মোকদ্দমা, হামলা মামলা যা আছে সব উইথড্র। মধ্য শাবান রজনীর সম্মানে সব বিদ্বেষ হৃদয় থেকে ছুঁড়ে ফেলে দিলাম, সব পরশ্রীকাতরতা হৃদয় থেকে বের করে দিলাম, সমস্ত জুলুম অত্যাচার আমার জীবন থেকে বিদায় করে দিলাম। পাপের কোনো নেশা, পাপের প্রতি কোনো আগ্রহ হৃদয় যদি থাকে বের করে দিলাম। আলহামদুলিল্লাহ। আর কোথায় কোন শিরিক আছে, পৌত্তলিকতা আছে, পাপ কাজের প্রতি আকর্ষণ, পাপ কাজ করলে কাউকে ভালোবাসি, পুণ্য কাজ করলে কাউকে ঘৃণা করি, এটা হলো আদনা শিরক। কার অন্তরে গায়িকা নায়িকার ভালোবাসা আছে, বের করে দিলাম, কারণ শিরক। ওরা পাপ করে আর আমি ভালোবাসি, এটা শিরক।
আর ও আল্লাহর কথা বলে, নবীর কথা বলে, কোরআনের কথা বলে, আমি তাকে ঘৃণা করি, এটা শিরক। ভালো কাজের প্রতি ঘৃণা, মন্দ কাজের প্রতি প্রীতি, দুইটাই শিরক। আদনা শিরকি আন তুহিব্বা আলা শাইইন মিনাল জাওর ওয়া আন তুবগিদা আলা শাইইন মিনাল আদলি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শিরকের সর্বনিম্ন পর্যায় কি জানো? একজন পাপ করছে আর তুমি ভালোবাসা দিচ্ছ, একজন জুলুম করছে তুমি তাকে ভালোবাসছো, একজন বাঁকা পথে চলছে তুমি তাকে ভালোবাসছো, কবিরা গুনাহ করছে তুমি তাকে ভালোবাসছো, উলঙ্গপনা বেহায়াপনা দিয়ে সমাজ ধ্বংস করে দিচ্ছে আর তুমি বলছো এটা আমার প্রিয় তারকা। কবিরা গুনাহ, মহাপাপ, শিরক। এই রাতে তার মাপ নাই। যার ভিতরে পাপীদের ভালোবাসা আছে, পাপীদের প্রতি ভালোবাসা, পুণ্যবানদের প্রতি ঘৃণা যার হৃদয়ে আছে, এই রাতে তার মাপ নাই। অবশ্যই পুণ্যবানদের ভালোবাসতে হবে, অবশ্যই পাপীদেরকে ঘৃণা করতে হবে, তাহলে এই রাতে মাপ আছে। আহা, রাতটা ছিল কিসের? মধ্য শ্রাবণ রজনী ছিল কিসের? কোন চেতনার, কোন প্রেরণার, কোন পরিশুদ্ধির, কোন আত্মশুদ্ধির? আর আমরা বানালাম কি? ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। ভিতরে শিরিক মুক্ত হয়ে শিরিক ঝেড়ে ফেলে ঘুমান। মানুষের প্রতি বিদ্বেষ, ঘৃণা, জুলুম, অত্যাচার, পরশ্রী কাতরতা, পাপের প্রতি নেশা ইত্যাদি ছুঁড়ে ফেলে ঘুমান, আপনি অটোমেটিক মাপ পেয়ে গেলেন, ক্ষমাপ্রাপ্তদের আওতায় চলে আসলেন। আর সারা রাত জাগলেন, রোজাও রাখলেন, বেদাত করলেন, শিরিকের গুনাহ তো আছেই, মানব বিদ্বেষের পাপ তো আছেই, তার উপরে বোঝার উপরে শাকের আঁটি, বেদাতি আমল করার আরেক কবিরা গুনাহ। কি হবে? শয়তান তো এইভাবে ধোকা দেয় মানুষকে, ভালো সুরতে জাহান্নামী বানায়। হে আদম, এই গাছ চিনো? এই গাছের ফল খেলে তো আর এই জান্নাত থেকে সে বহিষ্কৃত হয় না। আমি যে না খেয়ে কি ভুল করেছি, আহা। এখন তুমি যাতে আমার মতো ভুল না করো, তাড়াতাড়ি খাও। এই মহামূল্যবান ফলটি খেলেই চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবা। হ্যাঁ, হাল আদুল্লুকা আলা শাজারাতিল খুলদি ওয়া মুলকিল লা ইয়াবলা, বৃক্ষ চিরন্তনী তোমাকে দেখাবো, অথবা এমন মহাসাম্রাজ্য দেখাবো যেটা কখনো হারিয়ে যাবে না। সেটা হলো এই ফলটা, এটা খাইলেই হয় চির সম্রাট হয়ে যাবা, আর না হয় চিরস্থায়ী জান্নাতি হয়ে যাবা। খাওয়ার পরে না আদম বুঝছে যে চির সম্রাট হলাম না, দিগম্বর হয়ে গেলাম। এই হলো শয়তান।
যাই হোক, মধ্য শাবান রজনীর চেতনা কি? শিরিক মুক্ত হয়ে তাওহীদবাদী হওয়া, মানব বিদ্বেষ মুক্ত হয়ে মানব দরদি হওয়া। এই রাত্রে সকল মানব দরদি ইমানদার তারা মাপ পাবে, সকল তাওহীদবাদী শিরিক মুক্ত ইমানদার তারা মাপ পেয়ে যাবে। তোমার জাগতে হবে না, তুমি এত বড় মর্যাদা ভিতরে রেখেছো, এত মহামূল্যবান সম্পদ তোমার ভিতরে লুকিয়ে আছে, এমন তাওহীদ লুকিয়ে আছে, এমন মানব প্রেম ভিতরে লুকিয়ে আছে, আল্লাহ তো তোমাকে এমনি ক্ষমা করবে। তুমি আত্মীয়তার বন্ধন ছিন্ন করো নাই, বোনের হক খেয়ে পেট এত বড় করছে, সারা রাত জাগছে, বোনের 10 কাঠা মাটি তার পেটে, তোমার এই রাত জাগরণে কি হবে? ফুফুর হকটা খেয়ে, ফুফুর হক খেয়ে হ্যাঁ ভুঁড়ি মোটা করে এসে নামাজে দাঁড়াইছো, ফুফুর হকটা ফেরত দিয়ে আসো, ফুফুর সাথে সন্ধি করে আসো, ফুফু বড় অন্যায় করেছি মাফ করে দেন, এই রাতটা তো না হলে আপনি মাফ না করলে মাফ পাবো না, আপনি কেমনে রাজি হন একটু সেটা বলেন, ফুফু অনেক ভুল করেছি, আপনি একটু আমাকে একটু মুক্তি দেন, আজকে একটু মুক্তি দেন। স্ত্রী স্বামী বেচারার সাথে যে ঘুষ খাই নাই কেন, 50,000 টাকা ঘুষ খাইয়া তারে দেয় নাই কেন, বাপের বাড়ি চলে গেছে রাগ করে, হ্যাঁ সারা রাত কাঁদতেছে, কোনো মাপ নাই। তুই জামাইয়ের সাথে ঠিক হও আগে, স্বামীর সাথে আগে ঠিক হয়ে আসো। দাঁড়হুমা হাত্তা ইয়াস্তালেহা, যেই কোনো গন্ডগোলওয়ালা, বিদ্বেষওয়ালা, অন্যায় বিদ্বেষ, অন্যায় গন্ডগোল, অন্যায় জুলুম অত্যাচার, আবার মনে করেন না জুলুম অত্যাচার আবার ন্যায়ও আছে নাকি? ন্যায় নাই। এটা অন্যায় কথা বলা হয় এটাকে আরো জোরালো করার জন্য। এগুলি যারা করে তাদের ব্যাপারে আল্লাহ বলে দেন ফেরেশতাদেরকে, দাঁড় হোমা, এই দুই বিদ্বেষ পোষণকারীকে ছেড়ে দাও, হাত্তা ইয়াস্তালেহা, ওরা সন্ধি করুক, মিলে যাক, আপোষ করুক, তারপরে মাপ হবে। প্রিয় ভাইরা, অতএব মধ্য শাবান রজনীতে আমাদের করণীয় হলো শিরিক মুক্ত হওয়া। আল্লাহর সাথে কাউকে অংশীদার বানিয়েছি কিনা, আমি নিজেই মাবুদ সেজে বসে আছে কিনা। আমি যদি বলি যদিও কোনো সহিহ হাদিস নাই এই রাত জাগরণের এবং পরের দিন রোজা রাখার, তবুও আমার কাছে ভালো লাগে অতএব আমি রাখবো, তাহলে তুমি মাবুদ হয়ে গেলা, এটা শরীয়তের মালিক, এটা শরীয়ত দিয়ে দিলে আমার কাছে ভালো লাগে অতএব এটা আমি করব। যে শিরিক করলে আল্লাহ মাফ করবেন না, সেই শিরিক ইবাদত করতে গিয়া তুমি করে বসলা, একটা তরিকত একটা শরীয়ত বানাই ফেললা নিজে।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে কোনো বর্ণনা নাই, আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান, আলী থেকে, সমস্ত সাহাবী থেকে কোনো বর্ণনা নাই যে এই রাত আসার পরে ওনারা এইভাবে জেগেছেন, এইভাবে ঘটা করে গোটা জাতি মসজিদে মসজিদে ধুমধাম করে ইবাদত করেছেন, সালাত পড়েছেন। সর্বপ্রথম এই বেদাতটি শুরু হয় 484 হিজরিতে, নবীজির মৃত্যুর বহু বছর পরে, শত শত বছর পরে 484 হিজরিতে ফিলিস্তিনে আবুল হামরা নামক এক ব্যক্তি আসে, মাগরিবের পরে সে এই রাতে কিছু সালাত পড়ল, কণ্ঠ খুব সুন্দর, কুকিল কণ্ঠ, তার সালাত দেখে পিছনের মুসল্লি জড়িত হওয়া শুরু হলো, বিরাট জামাত। পরের বছর আবার আসলো, আবার পড়লো, এই শুরু হয়ে গেল 484 হিজরি। আল্লামা ইবনে রজব লাতাইফুল মাআরিফ গ্রন্থে এই ঘটনা বর্ণনা করেছেন যে এই মধ্য শাবান রজনীর এই বাড়াবাড়িমূলক এই যে অবস্থাটা, এই আয়োজনটা, এই মহা সমারোহ, এই ধুমধাম, এই যে শুরু হলো, এটা সূচনা হয় 484 হিজরি সনে। তাহলে 484, প্রায় 500 বছর এ পর্যন্ত যে মুসলিমরা চলে গেল, সর্বোত্তম যুগে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগ, সাহাবীদের যুগ, তাবেঈদের যুগে এরা যে চলে গেল, তাদের কি উপায়? কিছু বর্ণনা যেগুলি ইমাম সাহেবরা বর্ণনা করেন যে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নবীজিকে খুঁজে পেলেন, উনি সেজদায় পড়ে আছেন, ওনার হাত নবীজির পায়ে পড়লো, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, তুমি কি ভয় পাও যে আল্লাহ আল্লাহ রাসূল তোমার উপরে জুলুম করেছে? আজকে তোমার পাশে থাকার রাত ছিল আমার, আমি থাকিনি, আরেকজনের কাছে চলে এসেছি, এমন তুমি ভেবেছ? আল্লাহ আল্লাহ রাসূল তো জুলুম করে না। এই যে হাদিসটি এত দুর্বল, এমন কঠিন দুর্বল, আদৌ এই ঘটনা ঘটেছে বলে কোনো প্রমাণই হয় না। মাইনাস বাতে ডিলেট, এটা ডিলেট। তারপর আরেকটি হাদিস যেটা বর্ণনা করা হয় যে এই দিনে ফায়াক ফেরলে আকসারামিন আদাদে সারে গানামে বানি কালবিন, এই রাত্রে বনি কালবের ছাগলের পশমের চেয়েও আরো বেশি পরিমাণ মানুষকে আল্লাহ ক্ষমা করে দেন এই রাত্রে, যারা ইস্তেগফার করে, যারা রাত্রি জাগরণ করে, ইবাদত করে, ওদেরকে। এই হাদিসটি এত দুর্বল যে এটা কোনো নবীজি বলেছেন বা ঘটেছে বলে আদৌ কোনো প্রমাণিত হয় না। অর্থাৎ এই রাতকে দুই ভাগ করুন। এই রাতের একটা ফজিলত, রাতের ফজিলত যেটা, যে শিরিক না করলে মাফ, মানব বিদ্বেষ না করলে মাফ, এইটুকু সত্য। আর এই রাত্রে জাগতে হবে, ইবাদত করতে হবে, গোসল হবে, বন্দেগী করতে হবে, রোজা রাখতে হবে, আল্লাহর কাছে কাঁদতে হবে, এই রাতের জন্য অনেক কিছু করণীয় করতে হবে। এই সংক্রান্ত একটা জিনিসও সহি শুদ্ধ নাই, সবই হয় মিথ্যা আর না হয় এমন দুর্বল যে এটি আদৌ ইসলামে আছে বলে প্রমাণিতই হয় না। অতএব এগুলি বর্জনীয়।
শুধু এই রাতের যে ফজিলতটা আছে, শিরিক মুক্ত হলে আমাকে আল্লাহ এমনি মাফ করে দিবেন, বেদাত মুক্ত এবং মানব বিদ্বেষ মুক্ত হলে আল্লাহ আমাকে ক্ষমা করে দিবেন। এই দুটির ফজিলত বিশাল। শিরিক মুক্ত মানুষের জন্য সব কবিরা গুনাহ সহ মাফ। ওয়ান ইউকফারা লি উম্মান মাতা মিন উম্মতিহি লা ইউশরিকু বিল্লাহি শাইয়ান আল মুকহিমাত। মেরাজের রজনীতে আল্লাহ নবীকে আল্লাহ তিনটি জিনিস দিয়েছেন, পাঁচ ওয়াক্ত সালাত, সূরা বাকারার শেষ দুই আয়াত, আর এই উম্মতের কেউ যদি শিরিক মুক্ত হয়ে মৃত্যুবরণ করে তার সব কবিরা গুনাহ সহ মাফ। কত বড় ফজিলত! সারা জিন্দিগির নফলের চেয়ে তো শিরিক মুক্ত হয়ে থাকার ফজিলত মর্যাদা বেশি। আপনি সেই ফজিলতের দিকে নজর দেন। মধ্য শাবান রজনী আসার আগে এই মর্যাদা, এই ডিগ্রি, এই ডক্টরেট নেওয়ার চেষ্টা করুন যে আমি শিরিক মুক্ত হলাম কিনা। ইমামের কাছে গিয়ে বসে হুজুর শিরিক কি কি, শিরিক কাকে বলে, এটা থেকে এই রাতের আগে আমাকে মুক্তি পেতে হবে, নাহলে মাপ নাই। আপনি শিরকের উপরে চেষ্টা শুরু করে দেন। আজ থেকে শিরকের বই কিনুন, তাওহীদের বইগুলো কিনুন। এই কয়দিনে তাওহীদ আর শিরিক সম্পর্কে জ্ঞান অর্জন করে তাওহীদবাদী হন, শিরিক মুক্ত হন, আল্লাহ আপনাকে মাফ করবেন। আর মানব বিদ্বেষের মশলা তো জানেনই, আমরা জানি শত্রুতা, অন্যায় করে কার কি ক্ষতি করছি, কাকে ঘৃণা করছি, পরশ্রীকাতরতা করছি, মানুষের ক্ষতি করার চেষ্টা করছি, এগুলি তো সবাই জানি। হক্কুল্লাহ রক্ষা করুন, হক্কুল এবাদ রক্ষা করুন। হক্কুল্লাহ লঙ্ঘন করবেন না শিরিক দ্বারা, হক্কুল এবাদ লঙ্ঘন করবেন না জুলুম অত্যাচার দ্বারা, আপনি মাপ পেয়ে যাবেন। প্রিয় ভাইরা, এটাই হলো মধ্য শাবান রজনীর নিখুঁত, নিখাদ, পরিচ্ছন্ন চেতনা, প্রেরণা এবং শিক্ষা। এটুকুই যে হাদিসে এসেছে সেই হাদিসটিকে সহি বলা যেতে পারে। এইটুকু যদি করি, এটুকুর মূল্য বিশাল। এমন একটি পরিষ্কার হৃদয়ের মালিক হওয়া। আলা ওয়া ইন্না ফিল জাসাদি লামুদগা, দেহের মধ্যে এক টুকরো মাংস আছে, এজা সলুহাত সলুহাল জাসাদু কুল্লু, ওই গোস্তপিণ্ড যদি ভালো হয়ে যায়, সৎ হয়ে যায়, পুণ্যবান হয়ে যায়, তাওহীদবাদী হয়ে যায়, আল্লাহওয়ালা হয়ে যায়, গোটা দেহ তার আল্লাহওয়ালা হয়ে যাবে, গোটা শরীর তার ভালো হয়ে যাবে, পুণ্যবান হয়ে যাবে। আর এই মাংসপিণ্ড, এই হার্ট, এই হৃৎপিণ্ড যদি নষ্ট হয়, মুশরিক হয়, মানব বিদ্বেষী হয়, অত্যাচারের লালন কেন্দ্র হয়, তাহলে তার গোটা দেহ নষ্ট হয়ে গেল, ফাসাদ হয়ে গেল। আজকের মানুষ শুধু বাহ্যিকতার দিকে আমরা তাকাই, বাহ্যিক কিছু আচরণমূলক এবাদতের দিকে তাকাই, মূল এবাদত যে হৃদয়, সে হৃদয়ের দিকে আমরা তাকাই না। আল্লাহ তাআলা আসলে এই হাদিসের মধ্যে ওই হৃদয় ভুবনের ওই এবাদতের প্রতি আমাদেরকে দৃষ্টি আকর্ষণ করলেন। হৃদয়টা ঠিক করো, এটাকে শিরিক মুক্ত করো, এটাকে মানব বিদ্বেষ মুক্ত করো। তুমি আল্লাহ বিদ্বেষ পোষণ করে বসে আছো শিরিকের মাধ্যমে, আল্লাহর প্রতি তোমার আগ্রহ নাই, ভালোবাসা নাই। দয়াল বাবার প্রতি যত আগ্রহ, আল্লাহর প্রতি কোনো সেই আগ্রহ তোমার নাই। তুমি আল্লাহ বিদ্বেষ পোষণ করো শিরকের মাধ্যমে, মানব বিদ্বেষ পোষণ করো জুলুমের মাধ্যমে, আর রইল কে তোমার? তুমি স্রষ্টার বিরুদ্ধেও বসে আছো, সৃষ্টির বিরুদ্ধেও তুমি ভূমিকা নিয়ে বসে আছো, তোমাকে কেমনে ক্ষমা করা হবে? এই মহা দোষ, দোষ থাকলে তো দুইটাই, স্রষ্টা বিদ্বেষ শিরকের দ্বারা, সৃষ্টি বিদ্বেষ জুলুম বিদ্বেষ, জুলুম অত্যাচার দ্বারা, এই দুই দোষ থেকে তুমি মুক্ত হও, তোমার জন্য ক্ষমা রেডি, আল্লাহ মাফ করে দেবেন। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুন। মধ্য শাবান রজনীর।